একটা টি টোয়েন্টি ম্যাচে একশো বিশ বলের খেলায় উনষাটটা বল খেলেছেন নাইম শেখ, সেখান থেকে রান করেছেন সাতাত্তর রান। নর্মালি একটা টি টোয়েন্টি ম্যাচে ব্যাটসম্যানরা যখন পঞ্চাশ ঊর্ধ্ব বল খেলে ফেলেন সেখান থেকে সেঞ্চুরি চলে আসে, সেঞ্চুরি না আসলেও নব্বই প্লাস রান করে ফেলেন ব্যাটসম্যানরা। কিন্তু নাইম শেখ সেখানে উল্টো খেলা দেখিয়েছেন, নতুন কিছু দেখিয়েছেন। উনষাট বল খেলেছেন, সাতাত্তর রান করেছেন। দিন শেষে কি হয়েছে? ম্যাচ হেরেছে সাত রানে। সাতাত্তর রান যে করতে পেরেছেন সেটার জন্য হোটেলে গিয়ে তার শুক্রিয়া নামাজ আদায় করা উচিত, কেননা একটা পর্যায়ে তার রান ছিল তেতাল্লিশ বলে বত্রিশ, সম্ভবত এরকমই ছিল। সেখান থেকে যে সাতাত্তর রান করতে পেরেছেন, মান সম্মান নিয়ে যে মাঠ থেকে যেতে পেরেছেন, যদিও ওরকম একটা মান সম্মান নিয়ে যেতে পারেন নাই, যেতটুকু নিয়ে যেতে পেরেছেন সেটার জন্য শুক্রিয়া আদায় করা উচিত নাইম শেখের। তার এই ইনিংসটার জন্য, শুধু তার এই ইনিংসটা না, ক্যাপ্টেন মিরাজও তো এখানে আছেন, তাকে কি করে ভোলা যায়। উনত্রিশ বলে তেত্রিশ রান করেছেন ক্যাপ্টেন মিরাজ। এই দুইজনের এরকম ধীর গতির রানের কারণে মাত্র একশো সাতষট্টি রান চেজ করতে নেমে চট্টগ্রামের পিচে সাত রানে হেরেছে। আর চট্টগ্রামের পিচে এরকম সুন্দরতম ইনিংস দর্শকদের উপহার দিয়েছেন নাইম শেখ এবং ক্যাপ্টেন মিরাজ। অসাধারণ, কি বলবো এই দুজনকে নিয়ে, কি বলবো বিপিএল কে নিয়ে, কি দুর্দান্ত ব্যাটসম্যান বের হচ্ছে আমাদের টি টোয়েন্টিতে। আর খুলনা টাইগার্সের ক্যাপ্টেন মিরাজ এবং তার দলের কোচ সম্ভবত তালহা জুবাইরি, তার দলের হেড কোচ, এই দুইজনকে নিয়ে কি বলবো। এই দুজনের কাছে আমার একটা প্রশ্ন, আপনাদের মাথায় এই অদ্ভুত চিন্তা কোত্থেকে আসে যে আজকের ম্যাচে ব্যাটিং লাইন আপটা এইভাবে সাজাবো, আর এক ম্যাচে এই ব্যাটিং লাইন আপটা এই সাজাবো, ওই ম্যাচে আবার অন্যরকম ব্যাটিং লাইন আপ সাজাবো? এই চিন্তাধারা আপনাদের মধ্যে কোত্থেকে আসে ভাই? খুলনা টাইগার্সের সবচেয়ে কনসিস্টেন্ট ব্যাটার হচ্ছেন বসিস্তো। সর্বোচ্চ রান স্কোরের মধ্যে এক দুইয়ের মধ্যে আছেন এই বসিস্তো। তাকে ব্যাটিং করতে পাঠিয়েছে লাস্ট দুই ওভারে। ওরে চিন্তা ভাবনা, ওরে ক্যাপ্টেন্সি, what a decision. তো তালহা জুবাইরের অসাধারণ ডিসিশন এবং ক্যাপ্টেন মিরাজ এবং নাইম শেখের অসাধারণ ইনিংসের কারণে বরিশালের পক্ষে সাত রানে হেরে পয়েন্টস টেবিলে নিজেদের জন্যই কঠিন করে ফেলেছে খুলনা টাইগার্স। আর বরিশাল খুলনা টাইগার্সকে এই ম্যাচ হারিয়ে কোয়ালিফাই তো কনফার্ম করে ফেলেছি, নাম্বার টু পজিশনটা মনে হয় তারাই দখল করে নিয়েছে, কেননা নাম্বার ওয়ান পজিশনে যাওয়া তো ইম্পসিবল, নাম্বার টু পজিশনটা হয়তোবা বরিশালই রাখতে যাচ্ছে। তো বরিশালকে নিয়ে ওরকম কিছু বলার নাই, দুর্দান্ত ক্রিকেট খেলেছে, কিন্তু হ্যাঁ দুজনকে নিয়ে বলার আছে, সেই দুইজন হচ্ছেন তামিম ইকবাল এবং মুশফিকুর রহিম। কিন্তু এই ভিডিওতে আমি বলবো না, এই দুইজনের ব্যবহার এই আসরে একদমই ভালো লাগছে না, তো এইসব বিষয়ে কথা বলবো। কিন্তু তামিম ভাইকে একটা কথা বলে রাখি, মাঠের ক্রিকেটে না আপনার ব্যাটিং এ ফোকাস দেন, আপনি কথাবার্তায় ফোকাস দিয়েন না। এই যে ডায়লগ মেরেছিলেন না মিরাজকে, মিরাজ পৃথিবীটা কিন্তু গোল, আজকে তোদের দিন কালকে আমার দিন হবে, দেখেছেন ভাই, সেই মিরাজে বলে আপনি ডাক মেরে চলে গিয়েছেন। তো ডায়লগ কম মারে, যেটা কাজ সেটা বেশি করেন। তো এই ছিল দিনের দ্বিতীয় ম্যাচ। আর দিনের প্রথম ম্যাচ নিয়ে কি বলবো, সেই ম্যাচটা ওরকম হাড্ডাহাড্ডি হয়নি, একতরফাভাবে ঢাকা ক্যাপিটালস চিটাগাং কিংসকে হারিয়ে ঢাকা ক্যাপিটালসের ভক্তদের দুঃখ কষ্ট আরো বাড়িয়ে দিয়েছে। কেননা এই জয়ের ধারায় যদি আরো কয়েকদিন আগে ফিরতে পারতো ঢাকা ক্যাপিটালস, তো তাদের জন্যই ভালো হতো। যদিও এখনো তাদের জন্য সুযোগ আছে, কিন্তু সেটা খুব ক্ষীণ। তো এই ছিল আপাতত, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। সে বন্ধু সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।